ফেসবুকে ভিডিও দিতেছি অথচ ভিডিওতে ভিউ আসতেছে না, তাই বলে আর ফেসবুকে কাজ করতে ভালো লাগতেছে না, ভিডিও বানাইতে ভালো লাগতেছে না। এই জিনিসটা কিন্তু আমরা অনেকেই বলে থাকি এবং করে থাকি। একদমই এটা করা একদম ঠিক না। কারণটা হচ্ছে আমরা আমাদেরকে ফেসবুক বলছে নিয়ম করে ভিডিও দেওয়ার জন্য পেজে, অবশ্যই আমরা আমাদের নিয়ম অনুযায়ী আমরা ফেসবুকে ভিডিও দিতে থাকব। আর ফেসবুক যখন চাইবে হুম তখন আমাদের ভিডিও এক সময় ভাইরাল হবে। তো আমরা যতই চেষ্টা করি ফেসবুক যদি না চায় আমাদের ভিডিও আমরা ভাইরাল করতে পারবো না। আর আপনারা যদি এই ভুলটা করে থাকেন যে ভিডিওতে ভিডিও দিবেন না, ভিডিওতে ভিউ আসে না তাই বলে ভিডিও আপনারা পোস্ট করবেন না, তো আসলে এই জিনিসটা করাতে আমাদের নিজেদের ক্ষতি হবে। কারণ আমাদের রিচ এঙ্গেজমেন্ট যদি কমে যায় তখন কিন্তু আমরা অনেক কষ্ট হবে আবার পুনরায় রিচ এঙ্গেজমেন্ট তোলার জন্য। আর যতক্ষণ না পর্যন্ত আপনি আপনার রিচ এঙ্গেজমেন্ট ঠিক রাখতে পারবেন তখন কিন্তু ভিডিওতে একদমই ভিউ আসবে না। সো ভিডিওতে ভিউ আসুক আর না আসুক, আমরা প্রতিদিন চেষ্টা করব নিয়ম করে ভিডিও পোস্ট করার জন্য, ফটো পোস্ট করার জন্য এবং স্ট্যাটাস দেওয়ার জন্য। আর যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন আপনারা জানেন স্ট্যাটাস থেকেও ইনকাম হচ্ছে, my story থেকে ইনকাম হচ্ছে, ফটো থেকে ইনকাম হচ্ছে, লং ভিডিও থেকে ইনকাম হচ্ছে, এখানে কিন্তু অনেক কিছু থেকেই ইনকাম হচ্ছে। সো গাইস, আপনারা কখনো ইনকাম হয় না বা ভিউ আসে না তাই মনে করে আপনারা কাজ করা কখনো বন্ধ করবেন না। আপনাদের যেভাবে যেভাবে ফেসবুক বলতেছে কাজ করার জন্য সেভাবে আপনারা কাজ করে যান। আমি আশা করি আজকে না হয় কালকে আপনারা একদিন সফল হবেন। সফল তো হবেন, ধৈর্য ধরে কাজ করলে সফল হবেন, একদিন না একদিন হবেন। কারণ আমাদের রিজিকেও তো থাকতে হবে, তাই না? আমাদের ভাগ্যে যদি এখন না থাকে যে আমি এখন ইনকাম করতে পারবো না, সেটা কিন্তু কখনো পারবো না। যখনই আল্লাপাক আমাদের ভাগ্যে রাখবে বা আমাদের ফেসবুক মামা আমাদেরকে সেরকম একটা সারপ্রাইজ দেবে, তখন কিন্তু আমরা এখান থেকে ইনকাম করতে পারবো, তাই না? তাই বলে আমরা হতাশ হওয়ার কোনো কারণ নাই। আমরা আমাদের মতো যেহেতু কাজ করতেছি, এখানে তো আর আমরা পয়সা ইনভেস্ট করতেছি না, তাই না? আমরা যেখানে যেখানেই যাই বা যেদিকেই যাই সুন্দর সুন্দর ভিডিও বানাচ্ছি, ওখান থেকে ভিডিও আমরা পোস্ট করতেছি। আর আমরা যদিও ফেসবুক পেজ নিয়ে কাজ না করতাম, আমরা কিন্তু নর্মালিও যখন ফেসবুক চালাইতাম তখনও কিন্তু আমরা এই কাজটা করতাম। আমরা ফটো পোস্ট করতাম, মাই স্টোরিতে দিতাম, তারপর লং ভিডিও দিতাম আমাদের মেমোরিতে থাকার জন্য, হ্যাঁ, ফেসবুকে থাকার জন্য বা আমার আমাদের ফ্রেন্ড সার্কেলস তারা দেখার জন্য। সো আপনারা গাইস ওইটা মনে করেই আপনারা কাজ করেন। মনে করবেন যে আপনি ফেসবুক চালাচ্ছেন, যখন আপনাকে ফেসবুক দিয়ে দেবে তখন কিন্তু আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, ভাইরাল হওয়াটা আসলেই অনেকে দেখি ছোট ছোট পেজ কিন্তু অনেক ভিউ হয়, আবার অনেকের দেখি বড় বড় পেজ অনেক ফ্যান ফলোয়ার্স, তাদের ভিডিওতে কোনো ভিউ নাই। গুড লাক সবাইকে।